সেকেন্ড সামেটিভ পরীক্ষা সবার স্কুলে শুরু হয়ে গেছে বা অনেক স্কুলে শেষ হয়ে গেছে, আবার অনেক স্কুলে চলছে। তো সেকেন্ড সামেটিভের পরে আমাদের যেটা মূল লক্ষ্য থাকে সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা। বেশিরভাগ স্টুডেন্টের মনেই কিন্তু টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটা ভীতি রয়েছে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষাটা তোমরা ঠিক কীভাবে অ্যাটেন্ড করবে, কীরকম প্রশ্নের সম্মুখীন হতে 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 পারে, সেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তাতে রয়েছো। তো ফার্স্ট সামেটিভ আর সেকেন্ড সামেটিভ কিন্তু আমাদের জন্য এতটাও গুরুত্বপূর্ণ ছিল না। যাদের ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভ পরীক্ষাটা খারাপ হয়েছে তাদের কিন্তু এতটাও মন খারাপ করার কোনো ব্যাপার নেই, কারণ তোমরা খুব ভালো করে জানো এবার আমাদের যে মূল টার্গেটটা সেটা আমাদের এবার আমাদের এবার তার জন্য প্রিপারেশন নিতে হবে টেস্ট পরীক্ষার জন্য এবং মাধ্যমিক পরীক্ষার জন্য। টেস্ট মানে অর্ধেক মাধ্যমিক। টেস্টে যেখানে যে আত্মীয় স্বজন আছে সবাই জিজ্ঞাসা করবে যে টেস্টে কত পেয়েছো, তার জন্য অবশ্যই টেস্টে আমাদের এবার ভালো রেজাল্ট করতে হবে। আর তার সাথে সাথে টেস্ট পেপার বেরোনোর পর মাধ্যমিকের জন্য কিন্তু ভালো একটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে। তার জন্য আমাদেরকে ভালোভাবে পড়তে হবে এবং প্রিপারেশন নিতে হবে। তো টেস্টে আমার চ্যানেলে যেটা আমি আপলোড করে থাকি বাংলা এবং ইংলিশ, সেটা নিয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি সব কিছু কমন দিয়ে দেবো, সুন্দরভাবে সব প্রশ্ন দিয়ে দেবো, রেডি করে দিয়ে দেবো। তোমাদেরকে শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে মুখস্থ করে জাস্ট পরীক্ষার খাতাতে গিয়ে তোমাদেরকে লিখে আসতে হবে। প্রবন্ধ রচনা নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টদের মধ্যে একটা ভয় বা ভীতি কাজ করছে যে আমরা আদৌ কমন পাবো কিনা, সেটা নিয়ে তোমরা ভাবছো। তো প্রবন্ধ রচনার জন্য আমি বলি, আমি তোমাদেরকে অনেকগুলো প্রবন্ধ রচনা করিয়ে দেবো, তার মধ্যে থেকেই কিন্তু প্রবন্ধ রচনা আসবে। এরকম কখনোই হয়নি যে টেস্টে বা মাধ্যমিকে তোমরা প্রবন্ধ রচনা কমন পাওনি, তোমরা কমন পাবে এবং আমি সুন্দর করে রেডি করিয়ে দেবো। আজকে থেকে শুরু হবে আমাদের চ্যানেলে টেস্ট স্ট্র্যাটেজি বা মাধ্যমিক স্ট্র্যাটেজি। মাধ্যমিক স্ট্র্যাটেজির ভিডিও আসতে এখন অনেক দেরি আছে, যেহেতু তোমাদের মাধ্যমিকের এখনও অনেক দেরি আছে। আমাদের ফার্স্ট যে টার্গেটটা সেটা হচ্ছে টেস্ট আমাদেরকে আগে এক্সিকিউট করতে হবে। তার জন্য টেস্টে আমরা যাতে কিভাবে ভালো রেজাল্ট করতে পারি, সব যাতে আমাদের কমন থাকে, সেই চেষ্টাটা আমরা করব। তো আগে আমাদের টেস্ট লক্ষ্য আছে, তো টেস্টে যাতে তোমরা ভালোভাবে মাধ্যমিকে এই মাধ্যমিকের মতন যাতে প্রবন্ধ রচনা কমন পেতে পারো, তার জন্য একটা সুন্দর করে প্রবন্ধ রচনা খসড়া তৈরি করে আমি সেইগুলো সুন্দর করে রেডি করে তোমাদেরকে দিয়ে দেবো। তো সেগুলো তোমরা পড়ে যাবে এবং আশা করা যাচ্ছে টেস্টে টেস্টে কিন্তু তোমরা প্রবন্ধ রচনা কমনই পাবে। শুধুমাত্র প্রবন্ধ রচনা নয়, কোনি থেকে টেক্সট থেকে বা সংবাদ সংলাপ সংলাপ প্রতিবেদন, এই যে ধরনের কোয়েশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু তোমরা তোমরা সবই কমন পাবে। তো আজকে থেকে আমাদের চ্যানেলে শুরু হতে চলেছে টেস্ট টেস্টের স্ট্র্যাটেজি ভিডিও। আজকে থেকে তোমরা চ্যানেলে পুরোদমে যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও তারা সাবস্ক্রাইব করে দাও, যারা আমার সাবস্ক্রাইবাররা রয়েছে তারা ভালোভাবে চ্যানেলটাকে শেয়ার করে দাও, কারণ আজকে থেকে টেস্টে কীভাবে পড়তে হবে এবং কী কী পড়তে হবে সেই রকম সব ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকবো। আর কিছুক্ষণ পর থেকেই তোমরা ভিডিও পেতে লাগবে। এই ভিডিওটা যে আমি আপলোড করলাম এরপর থেকেই তোমরা ভিডিও পেতে লাগবে যে টেস্টে তোমাদের কি কি পড়তে হবে। বাংলা এবং ইংলিশের যাবতীয় কিছু আমি গুছিয়ে দেবো, ঠিক আছে? সেটা ক্লাস নাইন টেন সবার জন্যই, ক্লাস নাইন টেন এইট সবার জন্যই আমি গুছিয়ে দেবো, কারণ এইট নাইনদেরও কিন্তু থার্ড সামেটিভ নিয়ে একটা চিন্তা রয়েছে, তো তাদের সবাইকেই আমি গুছিয়ে দেবো। আর মাধ্যমিকদের টেস্ট নিয়েও কোনো চিন্তা করার দরকার নেই। আমি কিছুদিন ধরে ব্যক্তিগত কারণে একটু অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও আপলোড করতে পারছিলাম না, বাট এখন আমরা আবার সুন্দরভাবে পড়াশোনা শুরু করবো চ্যানেলে এবং সুন্দরভাবে আমরা টেস্টে ভালো রেজাল্ট করার লক্ষ্য নিয়ে এগিয়ে যাব। তার জন্য এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। এখন থেকে আমাদের চ্যানেলে কিন্তু টেস্ট স্ট্র্যাটেজিমূলক ভিডিও আসছে এবং কিছুক্ষণ পর থেকেই তোমরা ভিডিও পেয়ে যাবে। তো চলো, প্রথমে আমরা বাংলা ইংলিশ থেকে শুরু করব। তো দেখা হচ্ছে ভিডিওতে, সবাই রেডি থেকো, কিভাবে আমরা পড়বো সেসব সব খসড়া নিয়ে আমি কিছুক্ষণ পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি।